মৃগী রোগের শক্তিশালী তাবিজ বা নকশা। যে ব্যক্তির মৃগী রোগ হয়েছে এটি তার পক্ষে খুব উপকারক নকশা। দেখুন ভালো করে নকশাটি, এটি লাল কিতাব বই থেকে নেওয়া খুব শক্তিশালী একটি নকশা বা তাবিজ। দেখুন ঠিক যেরকমভাবে অঙ্কন করা আছে ঠিক এরকমভাবে আপনারা অঙ্কন করবেন। যে ব্যক্তির মৃগী রোগ হয়েছে উক্ত নকশাটিকে জাফরান দ্বারা লিখে কাপড়ের টুকরোতে সেলাই করে তার গলায় বেঁধে দেবেন। এই নকশার যতক্ষণ রোগীর গলায় থাকবে তার মৃগী রোগের ঝোঁক আসবে না এবং সুস্থ থাকবে। এটি খুব শক্তিশালী একটি নকশা। দেখুন ঠিক যেরকমভাবে নকশাটি অঙ্কন করা আছে ঠিক এরকমভাবে আপনারা অঙ্কন করবেন। দেখুন প্রথমে কিছু অক্ষর লেখা আছে সাতশো ছিয়াশি, তারপরে দেখুন একটি দোয়া লেখা আছে আয়াত। এই আয়াতটি সম্পূর্ণ লিখবেন। লেখার পরে আপনারা যন্ত্রটি মৃগী ব্যক্তির গলায় পরিয়ে দেবেন। দেখবেন মৃগীর যে ঝোঁক সেটা আর আসবে না এবং সুস্থ থাকবে সে ব্যক্তি। খুব শক্তিশালী এটি নকশাটি, লাল কিতাব বই থেকে নেওয়া এবং পরীক্ষিত। এটি করে দেখুন, খুব ভালো উপকার পাবেন। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।